আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আলহামদুলিল্লাহ, প্রশংসা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Star Builders কর্তৃক আয়োজিত শরিয়া ভিত্তিক সংক্ষিপ্ত দার্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দার্সে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র হাদিস শুনব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ ধরে আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এ হাদিস আমাদের শেখায় ইলম তথা জ্ঞান অর্জন করা শুধু আমাদের দায়িত্বই নয়, বরং এটি জান্নাতের পথকে সহজ করে দেয়। আমরা দুনিয়ার কাজে কত কিছুই না শিখি, প্রকৃত সফলতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো জানা এবং সে অনুযায়ী আমল করা। তাই আসুন আমরা প্রতিদিন শরিয়া ভিত্তিক সামান্য হলেও দ্বীনের জ্ঞান অর্জন করি এবং আমাদের জীবনে তা বাস্তবায়ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন দ্বীনের জ্ঞান অর্জন করতে পারি, সে অনুযায়ী যেন আমল করতে পারি। আল্লাহ আপনি কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।